তারপর নববর্ষে এবং তারপরেই গড়িয়া উৎসব, সে উপলক্ষে এই ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষকে ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি নির্বিশেষে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং অত্যন্ত আনন্দের সাথে, আত্মবিশ্বাসের সাথে এই আশাও করছি যে আগামী বাংলা বা ত্রিপুরা নববর্ষ বা আগামী যে মরশুম, আগামী ঋতু এ রাজ্যের এবং এই অঞ্চলের সমস্ত অংশের মানুষের জীবনে একটা নতুন জীবনের, নতুনভাবে জীবনকে, নতুনভাবে দেশকে গড়ার, জীবনকে দেখার, মানুষের মানুষের সম্পর্ক স্থাপন করার, বন্ধুত্ব স্থাপন করার এক নতুন মেলবন্ধন তৈরি হবে।